মাদক সেবন ও ব্যবসার প্রতিবাদ করায় আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের মারপিট। কালিয়া, নড়াইল প্রতিনিধি। নড়াইলের কালিয়া উপজেলায় ভূমিহীনদের জন্য নির্মিত আশ্রয়ণ প্রকল্পের এলাকায় মাদক সেবন ও ব্যবসার প্রতিবাদ করায় প্রকল্পের এক নারী বাসিন্দা ও তার স্বামীকে মারপিট করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী শিরিন বেগম নড়াগাতি থানায় চারজনের নাম উল্লেখ করে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। উপজেলার চর বল্লাহাটি গ্রামে দুই ধাপে মোট তেতাল্লিশটি পরিবারকে জমিসহ ঘর প্রদান করেছে সরকার। অভিযোগ অনুযায়ী গত কয়েক বছর ধরে আশ্রয়ণ প্রকল্পের পাশেই বসবাসকারী ইউসুফ মোল্লা, তার ছেলে শিপন মোল্লা, আবদুল্লাহ শিকদার, আরিফ শিকদার ও মাসুম শিকদার এলাকায় মাদক সেবন ও ব্যবসা চালিয়ে আসছে। তাদের এসব কর্মকাণ্ডে বাধা দিতে গেলে আশ্রয়ণ প্রকল্পে বসবাসরত পরিবারগুলোর ওপর নানাভাবে ভয়ভীতি ও হয়রানি করা হচ্ছে। অভিযোগ সূত্রে জানা যায়, গত রবিবার এক ফেব্রুয়ারি সন্ধ্যায় শিপন মোল্লা, আবদুল্লাহ শিকদার, মাসুম শিকদার ও আরিফ শিকদার আশ্রয়ণ প্রকল্প এলাকায় এসে মাদক সেবনসহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়। এ সময় শিরিন বেগম তাদের চলে যেতে বললে তারা তাকে গালিগালাজ শুরু করে। গালিগালাজে বাধা দিলে অভিযুক্তরা শিরিন বেগমকে মারধর করে। তার স্বামী জুয়েল শিকদার ও তাদের দুই মেয়ে বাধা দিতে গেলে জুয়েল শিকদারকেও মারপিট করা হয় এবং তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। অভিযোগে আরও বলা হয়, শিরিন বেগমের দুই মেয়ের পরনের কাপড় টানা হেঁচড় করে শ্লীলতাহানি করা হয়। এ সময় শিরিন বেগমের গলায় থাকা সোনের চেন এবং জুয়েল শিকদারের পকেট থেকে দশ হাজার টাকা ছিনিয়ে নেওয়া হয়। পরে কাউকে কিছু জানালে প্রাণনাশের হুমকি দিয়ে অভিযুক্তরা ঘটনাস্থল ত্যাগ করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে স্থানীয় এক পল্লী চিকিৎসকের কাছে চিকিৎসা করান। ঘটনার পর আশ্রয়ণ প্রকল্পে বসবাসরত বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তারা প্রকল্প এলাকায় মাদক সেবন ও ব্যবসায় জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন। এ বিষয়ে নড়াগাতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রহিমের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এখনও আমার কাছে অভিযোগের কপি পৌঁছায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মানা করলে এরা মানা শোনে না, স্থানীয় প্রবেশ দেখায়। আর আমাদের এখানে বলে যে আমাদের এলাকা, আমরা যা বলবো তাই, বেশি পারবি তোদের ধরে ধরে এক একটা নিয়ে মারবো। এরপরে কথা বলার পরে আমি বলছি যে এখানে কোনো কিছু করা যাবে না, বললে আমার অতভাবে এখান থেকে আমার বাসার সামনে থেকে ধরে নিয়ে আমার মারধর করে।
কারা মাদক ব্যবসা করে, কারা ওই ঝামেলা বাঁধাচ্ছে?
মাদক ব্যবসা করে হলো ইসুবির লাইলি ইসুবির ছেলে, হ্যাঁ, শিপন আর আরিফ আর রুফল, হ্যাঁ, আর রেসদির ছেলে আব্দুল হ্যাঁ, ঘরের থেকে ধরে নিয়ে আমার অত্যাচার করছে, আমার পিট পিটাইছে,
আব্দুল্লাহ। কেন আপনারা মারলো কেন?
মারছে। আমি এখানে বাধা দিছি, এই জন্য আমার ওরা মারছে।
কি বাধা দিয়েছেন আপনি?
ওই মাদক ব্যবসা করবে, এই মাদক ব্যবসা এনে করতে দেওয়া হবে না, এই জন্য আমাকে মহিলাকেও মারছে, আমারও মারছে।
আমরা তো ছেলে মেয়ে নিয়ে, কের বিটার বউ আছে, কের ছেলে মেয়ে আছে, আমরা এখানে চলাফেরা করি। তারা মাদক ব্যবসা করবে, তারা খাবে, আমরা বাধা দেব, আমাদের ছেলে মেয়েদের ভয় দেখাবে, হুমকি দেবে, সেটি আমরা নিষেধ করছি বলে তারপরে এইখানে ভাঙচুর করে কয় তোর মেয়েদের ধরে নিয়ে যাবো যদি আমাদের বাধা দিস, আমাদের এলাকা আমরা যা করবো তাই, তোরা থাকিস সরকারি করে। ওই জন্যই আমাদের দীর্ঘদিন ধরে অত্যাচার করা হচ্ছে। আমার স্বামী বাধা দেওয়াতে আমার স্বামীরে ধরে নিয়ে বাড়ি নিয়ে যেতে লাগছে, পিটেতে পিটেতে নিয়ে গেছে, আমার গলা থেকে চেন নিয়ে গেছে, আমার স্বামীর পকেট থেকে টাকা নিয়ে গেছে দশ হাজার। তারপরে আমরা প্রশাসনের কাছে গেছি, থানায় গেছি, আর্মি অফিসারদের কাছে গেছি, তারা দেখবে, কারণ আমরা নিরাপত্তা চাই।